মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের প্রতি জুমাবারে নেই আজকেও আল্লাহর এই পবিত্র ঘর মসজিদে নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার তৌফিকটুকুন দান করেছেন। শুকরিয়া তান উচ্চ আওয়াজে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আল্লাহর প্রিয় হাবিবের নূরানি কদম মোবারকে, যার উম্মত করে আমাদেরকে প্রেরণ করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করেছেন, শ্রেষ্ঠতম উম্মতের মর্যাদা দিয়েছেন, সেই নবী পাকের কদমে দরুদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি কোরআনুল কারীমের সূরা আহজাবের ৭০ নম্বর আয়াতটুকুন তেলাওয়াত করেছি। ২২ নম্বর পারার ৬ নম্বর পৃষ্ঠার মধ্যে যার অবস্থান, তার দিকে নজর দিয়ে সমসাময়িক পরিস্থিতি ও মুসলমান হিসেবে আমাদের সমাজের দায়িত্ব, এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক যেন বলার তৌফিক দান করে বলুন আমিন। আমরা যারা বর্তমানে বসবাস করছি এই সময়টা অত্যন্ত সেন্সিটিভ একটা সময়, যেহেতু সোশ্যাল মিডিয়ার কল্যাণে মুহূর্তের মধ্যে বিশ্বের সব কিছু আমাদের হাতের মুঠোয় এখন বলা চলে। তা আমরা যতটাই ইসলামকে সহজে বোঝার কথা ছিল, সব কিছু সহজে অনুধাবন করার যে সুবর্ণ সুযোগ ছিল, আমরা সেই সুযোগটাকে ইসলামের দিকে কাজে না লাগিয়ে অনইসলামিক পদ্ধতি এবং পন্থার দিকে বেশি ধাবিত হচ্ছি। বিশেষ করে আমাদের যুব সমাজ। আজকে আমাদের নৈতিক অবক্ষয়, ভ্রান্ত তথ্য, হিংসা বিদ্বেষ এবং সামাজিক বিভাজনের যে একটা হিড়িক চলমান অবস্থায় আমরা এখন বসবাস করছি, এই যে মুসলিম হিসেবে এটা আমাদের জন্য খুবই দুঃখের বিষয়। সোশ্যাল মিডিয়ার কল্যাণে মুহূর্তের মধ্যে আমরা সত্য মিথ্যা সবকিছু আমাদের সামনে উদ্ঘাটিত হয় এবং সত্যের চেয়ে বেশি মিথ্যাটাকেই প্রচার করা হয় বেশি, এবং সেই মিথ্যার মধ্যে আমরা বেশি প্রতিপন্ন হই, যা আমাদের ক্ষতির অন্যতম আরেকটি কারণ। পাশাপাশি রাজনীতি এবং মতপার্থক্যের দ্বন্দ্ব। আমি প্রায় খুতবায় বলি যে সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা ইমানদার। রাজনৈতিক দ্বন্দ্ব আজকে আছে, কাল নাই। মতপার্থক্যের দ্বন্দ্ব থাকবে, যুগে যুগে ছিল, কিন্তু তাই বলে আমরা মনুষ্যত্ব বিলুপ্ত করে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হয়ে আমরা পশুর চেয়ে নিকৃষ্ট হতে পারি না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সমসাময়িক বিষয়কে যদি আমরা এক পাশে রাখি আর সৃষ্টির সেরা মুসলমান হিসেবে যদি আমাদেরকে আরেক পাশে দাঁড়া করাই, মানুষ হিসেবে পরিচয় দেওয়ার আমাদের কি সুযোগ আছে? পশুও তো হার মানাবে আমাদের। এই দৃশ্য আমরা দেখব বলে কল্পনাও করি নাই, কিন্তু আমাদের চেয়েও আমার বেশি ভয় লাগে আমাদের নেক্সট প্রজন্মের জন্য। রাস্তায় একটা মানুষ হেঁটে যাবে, হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে তাকিয়ে দর্শকের ভূমিকা পালন করবে, তার মাঝখানে আরেকটা সুস্থ সবল মানুষকে ইট মেরে পাথর মেরে রক্তাক্ত করে জীবন্ত এখানেই তাকে নিঃশেষ করে ফেলবে। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে?
আর এই দৃশ্য দেখে কি কোনো মানুষ গড়ে উঠলে, বেড়ে উঠলে তার মধ্যে কি মনুষ্যত্ব থাকবে? তাহলে আমাদের নেক্সট প্রজন্ম যাচ্ছে কোথায়, গন্তব্য আমাদের কোথায়? যেই দেশে আইন আছে, প্রশাসন আছে, রাষ্ট্রীয় নিয়ম নীতি আছে, এসব কিছুকে এক পাশে রেখে আমি যখন আমার হাতেই সব উঠিয়ে নিব, কিছু অশৃঙ্খল বিশৃঙ্খল মানুষকে ওই কাজে আমি কাজে লাগাইয়া এই দৃশ্যটুকুন যখন আমার ছোট ছোট বাচ্চারা দেখবে, তাদের মধ্যে কি মনুষ্যত্ব নিয়ে ওরা বড় হবে, এটাই আমার প্রশ্ন। রাজনীতির দ্বন্দ্ব যুগ যুগে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মতপার্থক্যের দ্বন্দ্বও ছিল, আছে, থাকবে। তাই বলে এই সমস্ত দৃশ্য দেখার এটা কখনো মেনে নেওয়া যায় না। পাশাপাশি পারিবারিক সম্পর্কের অবনতি। আজকে দেখেন ভাই ভাইয়ের শত্রু হয়ে যাচ্ছে, প্রতিবেশী প্রতিবেশীর শত্রু হয়ে যাচ্ছে, ছোটখাটো সামান্য ইস্যুই নিয়ে, এমন ছোট বিষয় নিয়ে ঝগড়াটা শুরু হয়, মানে এটা একবারে নাথিং একটা বিষয়, মানে ছাড় দেওয়ার মেন্টালি আমাদের টোটালি নাই বললে চলে। আমাকে একজন গালি একটা দিল আর কি, সে তো দিচ্ছে, শয়তান তার মধ্যে সাওয়ার হয়েছে, সে গালি দিয়েছে যাতে আমি প্রতিবাদ করি, জবাব দিই, তখন সে উল্টা রিপ্লাই দিবে, তারপরে কথা বাড়বে, এখানে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। তো অন্তত আমি তার গালিটাকে সহ্য করার ধৈর্য যদি রাখতে পারতাম, তাহলে এটা গিয়া মার্ডারের মতো জায়গায় পৌঁছত না। তাহলে ধৈর্যটা আমরা কতটা হারিয়ে ফেলছি। অথচ রাসূলুল্লাহর হাদিস হলো, কেউ যদি অন্যায়ভাবে আরেক ভাইকে গালি দেয়, সে ইসলাম থেকে দূরে সরে যাবে, তার ইমানই থাকবে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত এবং মুখের নিষ্ঠা থেকে অপর মুসলমান নিরাপদ না, সে মুসলমানই না। তা আপনি যখন মুখ আছে বিদায় অশ্লীল বেহায়াপনা বাসায় কাউকে কষ্ট দিলেন, আঘাত দিলেন, গালি দিলেন, গালমন্দ করলেন, বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, হাত আছে বিদায় হাতের অপশক্তি কাজে লাগাইয়া নিরীহ মানুষকে রাস্তায় আঘাত করলেন, তাহলে আপনি কি আর মুসলমান আছেন? রাসূলুল্লাহর হাদিস তো সেই স্পষ্ট বর্ণনা দিচ্ছে যে আপনি মুসলমানই নাই। আপনি যদি মুসলমানই না থাকেন, আপনার যদি ইমানই না থাকে, অপর হাদিসে আছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে পরকাল এবং আল্লাহকে বিশ্বাস করে তার দ্বারা যেন তার প্রতিবেশী অন্য কোনো মানুষ যেন আঘাতপ্রাপ্ত না হয়। সে আঘাতটা হতে পারে তার হাতের মাধ্যমে, হতে পারে তার জবানের মাধ্যমে, হতে পারে তার কূটনৈতিক চালের মাধ্যমে। কারণ অনেকে সামনে আসে না, দূর থেকে লোকের মাধ্যমে সবকিছু ঘটায়, আছে না নাই? তাহলে মূল হোতা হিসেবে সেই তো পাপী। তো যে যেইভাবেই আমরা সবকিছু করি, আমাদের তো মুখে রাখা দরকার, আমাদের কিন্তু এই বিশ্বাসটা থাকা দরকার যে আমরা ইমানদার, আমরা মুসলমান। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পৌত্তলিকতার বিশ্বাসী যারা, তাদের পরকালের বিশ্বাস নাই। তারা দুনিয়াতে যা ইচ্ছা তা করবে, তাদের হিসাব নিকাশকে তারা পরকালকে বিশ্বাসই করে না। কিন্তু আমাদের পরকালের বিশ্বাস আছে না নাই?
যদি থাকে, আমরা কেন এতটা নিকৃষ্ট হব? আমি যেগুলো বলেছি এগুলো আমাদের ঐক্যের জন্য বড় চ্যালেঞ্জ, আমাদের সমাজের শান্তির জন্য বড় চ্যালেঞ্জ। এখন আমাদের কি করণীয়? আমাদের দায়িত্ব হলো সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা। 2 নম্বরে গীবত, অপপ্রচার ও মিথ্যা থেকে বিরত থাকা। 3 নম্বরে পারিবারিক সম্পর্ক দৃঢ় রাখা। 4 নম্বরে দ্বন্দ্ব নয়, ঐক্যকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে আমাদের জীবন পরিচালনা করা। এই ছোট কয়েকটা পয়েন্টের উপরে বেস করে আমি আজকে আলোচনা করব। শুরুতে আবারও আমি জানাই যে আগে আমরা নিজেদেরকে চিনি, আমরা মুসলমান, আমাদের শ্রেষ্ঠত্ব পৃথিবীর সবকিছুতে নাম্বার 1। আলহামদুলিল্লাহ বলবেন না? পৃথিবীতে 700 কোটি প্লাস মানুষ আছে, সবাই কিন্তু মুসলমান না, সবাই এক আল্লাহকে বিশ্বাস করে না, সবার রাসূলের উম্মত না, সবার আসমানি গ্রন্থ আল কোরআন না, সবার ধর্ম ইসলাম না, সবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না। জাতি হিসেবে আমরা শ্রেষ্ঠ। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। অপর আয়াতে বলেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ধর্ম হিসেবে আমাদের শ্রেষ্ঠ ধর্ম, যার ব্যাপারে আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে ধর্মের প্রতি আমি আল্লাহ খুশি রাজি, সেটার নাম কি? ইসলাম। তাহলে আমাদের ধর্মটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা যে সেই ধর্মের অনুসারী হতে পেরেছি তার শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করা যাবে না। 2 নম্বরে দেখেন, আমরা এমন এক নবীর উম্মত হয়েছি। আর এই সব কিছু আমি যদি বলি, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কোরআনও আমাদের শ্রেষ্ঠ। এই কোরআনের চেয়েও আর অদ্বিতীয় আসমানি গ্রন্থ পৃথিবীতে আর একটাও নাই। যে কোরআনের সংরক্ষণের দায়িত্ব কার কাছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনও আমরা পেয়েছি শ্রেষ্ঠ, উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ। আল্লাহ বলেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়ালতাকুম মিনকুম উম্মাহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তাইলে ধর্ম পাইলাম শ্রেষ্ঠ, কোরআন আমাদের শ্রেষ্ঠ, উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ। প্রশ্ন যদি করি এই শ্রেষ্ঠত্বের পিছনের কারণ কি, তাহলে জবাব আসবে নবী আমাদের শ্রেষ্ঠ। বড় করে বলি সুবহানাল্লাহ। যেই নবীর শরণাপন্ন হয়ে জাহিলি যুগের চরম অন্যায়ের সাথে সম্পৃক্ত যে ব্যক্তিগুলো ছিল তারা সৃষ্টির সেরা হয়েছে। যেই নবীর উপর কালমা পড়ে মুসলমান হয়ে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে। যেই নবীর ইসলাম প্রচার প্রসার হওয়ার পরে, নবুয়ত প্রকাশের পরে নবীর কাছে এসে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতিটা উৎকৃষ্ট জাতিতে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ রাসূলুল্লাহর যুগকে বলা হয় খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
আর তার পূর্বের যুগকে কি বলে? জাহিলিয়ার যুগ, আইয়ামে জাহিলিয়া, চরম মূর্খতা, অন্ধকারের যুগ, যেটাকে 3W বিভিন্ন মনীষীরা বলেন যে তারা তিনটার মধ্যে বেশি নিমজ্জিত ছিল। এক নম্বরে ওয়ার, তারা শুধু যুদ্ধের মধ্যে নিজেকে সম্পৃক্ত রাখত। দুই নম্বরে ওমেন, নারীদের প্রতি তাদের বেশি আসক্ত ছিল। তিন নম্বরে ওয়াইন, তারা শুধু ড্রিঙ্কস করত। ওই একটা ডেঞ্জারাস সময় থেকে আল্লাহর হাবিবের নোরানি কদম মুবারকের সাদাকায় হুজুরের উত্তম চরিত্রের আকৃষ্ট হয়ে মানুষগুলো পৃথিবীর শ্রেষ্ঠ যুগে রূপান্তরিত হয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তো সেই রাসূলের উম্মত হয়ে আমাদের রাসূলের জীবন আদর্শকে লালন করে আজও বহু বিধর্মীরা নিজেদের শাসন, নিজেদের চেতনা, নিজেদের উদ্দীপনা মানবীয় রূপে ওনারা রূপান্তরিত হয়। আপনি যান পশ্চিমাদের কাছে, ইসলামের যতগুলা গুণ থাকা দরকার সব আছে, বাট তারা মুসলমান না। পশ্চিমা বলতে যে ওয়েস্টার্ন কালচার যা বোঝেন আর কি আপনারা, সাদা চামড়ার যে এরিয়া আছে, সোজা কথা, ওরার কাছে ইসলামের গুণগুলো আছে কিন্তু ওরা মুসলমান না। আর আমরা যারা এদিকে আছি আমরা শতকরা 90% মুসলমান, কিন্তু মুসলমানের যে গুণ থাকা দরকার, ইসলামের যে গুণ থাকা দরকার, আমাদের কাছে সেগুলো নাই। যদি থাকতো আমরা এইভাবে আইনকে নিজের হাতে নিয়ে প্রকাশ্যে দিবালোকে মানুষকে এইভাবে আমরা মব সৃষ্টি করে মানুষকে এভাবে মারতে পারতাম না। তাহলে আমরা কি আদর্শ নিলাম? শ্রেষ্ঠত্ব সবকিছু থাকা দরকার ছিল আমাদের কাছে, মনুষ্যত্ব সবকিছু থাকা দরকার ছিল আমাদের কাছে, চরিত্র সবকিছু থাকা দরকার ছিল আমাদের কাছে। আমাদেরগুলো ছিনতাই করে নিয়ে গেল যাদের ইমান নাই, যারা মুসলমান না, যাদের এগুলো থাকলেও কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না, মানবীয় মনগুলা চলে গেল তাদের কাছে, যা থাকা দরকার আমাদের কাছে, আর আমরা নিয়ে আসলাম তাদেরগুলো আমাদের কাছে। কারণ জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মিথ্যা, তারপরে অন্যায়, জুলুম, নির্যাতন, এগুলো কি মুসলমানের কাছে থাকতে পারে? এগুলো সব এখন আমাদের কাছে। আমি যে এখানে খুতবা দিচ্ছি, জুমার নামাজ পড়ে আমি বাসা পর্যন্ত যেতে পারবো কিনা এটাও তো একটা প্রশ্ন। কারণ সাংবাদিকদের কাজ হলো সমাজের অন্যায়গুলো ফুটে তোলা, যাতে করে এগুলো থেকে মানুষ শিক্ষা নিয়ে নিজেকে শোধরায়। গাজীপুরের যে দুইটা ঘটনা ঘটলো, সাংবাদিক বিকালবেলা লাইভ দিয়েছিল অন্যায়ের প্রতিবাদে, রাতের বেলায় তাকে আবার গলা কেটে হত্যা করে ফেললো। তাহলে এই সমাজে যদি অন্যায়ের প্রতিবাদ কেউ না করে, একেবারে আবাল বৃদ্ধ বনিতা সর্বমহলের সবাই যদি চুপ করে বসে থাকে, তাহলে অন্যায় বাড়বে না কমবে? তো অন্যায় যদি বাড়তেই থাকে তাহলে একটা সময় তো রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে অন্যায় চলবে। তাহলে আপনিও তখন এই দোষে দোষী হবেন, আমিও এই দোষে দোষী হব। আল্লাহর আদালতে গিয়া জবাব দেওয়ার মতো আমাদের কোনো পরিস্থিতি থাকবে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যখন তোমাদের সামনে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি।
ওয়াযালিকা দুআফুল ঈমান। তুমি যখন তোমার চোখের সামনে অন্যায় দেখবা, সেই অন্যায়টাকে তোমার যদি শক্তি সামর্থ্য থাকে তুমি হাত দিয়া প্রতিহত করবা। কেন রে ভাই, যখন একটা মানুষকে এইভাবে প্রকাশ্যে মারা হচ্ছে, হাজার হাজার মানুষ, কেউ সেলফি উঠাচ্ছে, কেউ ভিডিও করতেছে, কেউ আবার ভিডিওতে লাইভ দিচ্ছে, এটা না করে 5টা মানুষের সামনে 50টা মানুষ মোকাবেলা করলে কি আর সামনে আসতো? হয়তো একটু আঘাতপ্রাপ্ত হইতো আর কি। সবাই যদি একসাথে এসে বলতো যে না, এইভাবে একটা মানুষকে অন্যায় থাকলে তার প্রশাসন করবে, বিচার হবে, হ্যাঁ, আইনকে হাতে তুলে নিয়ে এইভাবে করা যাবে না, একসাথে 100-150 মানুষ দৌড়ে আসলে ওরা পালানোর রাস্তা পাইতো। কিন্তু আমরা এই হাদিসের উপরে আমল দেই নাই, আমরা দর্শকের নীরব ভূমিকা পালন করছি দেখে দেখে, আর আমাদের চোখের সামনে আমাদের এক ভাইকে মেরে ফেলল। আর এগুলো একটার পরে যদি আবার যথাযথভাবে আইনের প্রয়োগ হতো, দ্বিতীয়বার আরেকটার সুযোগ হতো না। এই যে মিটফোর্ডের ঘটনা কিছুদিন আগে ঘটল, আমি ওই ভিডিওটা যতবার দেখেছি আমার হৃদয়ে ততবার আঘাত দিয়েছে, আমাকে মনে করিয়ে দিচ্ছে 1450 বছর পূর্বের জাহিলিয়া যুগের কথা, যারা পাথর মেরে মেরে মানুষকে হত্যা করত, যাদের পাথরের আঘাতে আমার পেয়ারা রাসূলের সমস্ত শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়েছিল। তাইফের ময়দানে বৃষ্টির মতো হুজুরের গায়ে পাথর দিয়েছিল। আমি এই সফরেও তাইফ গিয়েছি, সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলো আপনারা অনেকে হাজিরা যখন যান তখন দেখেন, মানে কি পরিমাণের অত্যাচার তারা করেছিল। তো 1500 বছর পরে এসে এখনো যদি আমরা সে পাথর মেরেই মানুষ মারি, তাহলে জাহিলি যুগের মানুষ আর আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে আমরা কিসের আমাদের পরিবর্তন আসলো? একটা ঘটনা ঘটলো, এক মাস যেতে না যেতে আবার আরেকটার ঘটনার গতকাল সূত্রপাত হলো, আগামীকাল যে আরেকটা ঘটবে না, সামনে যে আরো কয়েকটা ঘটবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই জন্য কথাগুলো বলতেছি, খুব দুঃখ নিয়ে বলতেছি যে যদি ওই দিন তার যথাযথ বিচার হতো তাহলে হয়তো আজকে ঘটনা আবার নতুন করে সূত্রপাত ঘটত না। সামনে যেতে না ঘটে এই জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। তো আল্লাহর হাবিব বলেন, তুমি যদি পারো তোমার হাতে প্রতিহত করবা, তাও পারলা না জবান দিয়া করবা। আমি অনেক সময় বলি যে আপনার জবানের একটা কথা অনেক বিশাল বড় একটা দুর্ঘটনা স্টপ হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি এটাকে চুপচাপ করে দেখে সামনের দিকে অগ্রসর হয়ে যান, এটা বড় হতে পারে। আপনি সমাজের একজন দায়িত্বশীল বা আপনি একজন মুরব্বী যাচ্ছেন, দুইজনে ঝগড়া করছে, ছোট ছোট মানুষ, আপনি ব্যবহার দিয়েই তাদেরকে সামলাতে হবে, রাগ করে না। আপনি আবার রাগ করে ডাক দিলে ওরা উল্টা আপনার সাথেও খারাপ ব্যবহার করবে, হয়তো সেই ভয়ে আপনি কথা বলেন না। কিন্তু আপনি বাবারে সোনারে বা বাবা তোমরা কারা এইভাবে বললে আমার মনে হয় না যে সাথে সাথে অ্যাকশনে যাবে, কিছুটা হলেও তার মধ্যে বিবিকে নাড়া দিবে। এজন্য আল্লাহর হাবিবের থিওরি হলো, হাতে পারলা না মুখে বোঝাও, তাও পারলা না মুখেরও শক্তি নাই, অন্তর দিয়ে ঘৃণা করো। আর এই অন্তর দিয়ে ঘৃণা করাটা হবে দুর্বল ইমানদারের পরিচয়। ওযালিকা আদআফুল ঈমান। আর তাও যদি তোমার অন্তরে সৃষ্টি না হয়, জাগ্রত ঘৃণা না হয়, তাহলে ধরে নিতে হবে তোমার ঈমানই নাই। কারণ এতগুলা আমাদের চোখের সামনে ঘটবে, আমরা একেবারেই চুপ থাকবো। তাইলে আজকে আরেকজনের উপরে আসলে আগামীকাল আমার উপরে আসাটাই তো স্বাভাবিক। কথাগুলো বলার উদ্দেশ্য হলো, রাজনীতি কে কি করেন না করেন যার যার কাছে রাখেন। আপনি একজন মুসলমান, আপনি একজন ইমানদার, এটা আপনার সবচেয়ে বড় বড় পরিচয়। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নাই। পরকালের বিশাল লম্বা সময় আপনার জন্য আমার জন্য অপেক্ষমান। কর্ম যদি ভালো হয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পরকালের চিন্তা একটু করে জাগ্রত করেন। 92% মুসলমান এই বাংলাদেশে। আমরা একটা মডেল হতে পারতাম পৃথিবীর মধ্যে আমাদের কাজকর্ম দিয়ে যে আমরা মুসলমান। কিন্তু দুঃখের বিষয়, দিনে দিন আমরা নিজেদের অবস্থানকে আরো নিচের দিকে নিয়ে যাচ্ছি। আমরা সমালোচনার পাত্র হচ্ছি। আমরা ইসলাম আর কোরআনকে এক পাশে রেখে দিয়া আমরা আমাদের মতো করে জীবন চালাচ্ছি। এই জন্য আমাদেরকে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, হকের পক্ষে থাকতে হবে। বলে আপনি বলবেন এই সমাজের হকের পক্ষে তো মানুষ নাই, আমি কিভাবে থাকবো? তাহলে আপনাকে ওই কারবালার শিক্ষা নিতে হবে। 61 হিজরিতে কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কয়জন ছিল? 72 জন তো শহীদ হয়েছিল, 81, 82, 83। আমি আরেকবার মনে কোন একটা কিতাবে পেয়েছিলাম সর্বোচ্চ 91 জন। আর ওই পাশে ছিল কত? 22,000। 22,000-এর সাথে 91 বা 100-র কোনো কম্পেয়ারই হয় না। এটা মানে বিশাল একটা ডিস্টেন্স। তারপরেও হকের বিজয় হয়েছে, শাহাদাত বরণ করেছে, সমস্যা নাই। কিন্তু আল্লাহর আদালতে হকের বিজয় হওয়ার যেন মর্যাদা অনেক সময় থাকে। তো সমাজের সবাই যদি খারাপ হয়ে যায়, জাজ্ঞা সবাই খারাপ হয়ে যায়, সমস্যা কি? আপনি অন্তত হকের পক্ষে থাকার চেষ্টা করবেন, আপনাকে সাহায্য করবে কে? আরেকটু জোরে বলুন কে? তো সত্য ও ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের ভূমিকা থাকতে হবে। রাজনীতি বা ব্যক্তিগত যা আছে এটা থাক এক পাশে, আমি এজ এ মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে আমি সবসময় হকের পক্ষে থাকব, ন্যায়ের পক্ষে থাকব, সত্য প্রতিষ্ঠা করব, ন্যায় প্রতিষ্ঠা করব। ওই মানসিকতা নিয়ে আমি আমার পরিবার, আমার সন্তান, আমার নিজের মানসিকতা সৃষ্টি করে সমাজে থাকব, তাহলে আল্লাহ আমার প্রতি সহায় হবে। আর যে যা করবে তার প্রতিফলন বেশি দিন লাগে না, কারোরটা আগে হয়, কারোরটা পরে হয়। ফলাফল কিন্তু আমরা চোখের সামনে স্পষ্ট দেখতেই পাই। হয়তো বড়জোর কেউটা দুনিয়াতে না হলে পরকালে তো হবেই হবে, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি পরকালের জন্য আমাদেরকে ওয়েট করতে হয় না, আমরা জীবদ্দশা অবস্থায় তার প্রতিফলন বেশিটা দেখতে পাই। 2 নম্বরে গীবত, অপপ্রচার ও মিথ্যা থেকে বিরত থাকা। এত বেশি পরিমাণের গীবত সমাজে সরাসরি, মানে গীবত আপনি বলবেন না, আপনার পেট থেকে জোর করে আমি নিয়ে আসবো, এই মেন্টালি আমাদের কাজ করতেছে। তাহলে গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। গীবত কাকে বলে? আমার বিরুদ্ধে ওই কথাটা আপনি আমার ভাইয়ের কাছে বলছেন, যেটা আমি শুনলে মনে কষ্ট পাইব। আপনি বলবেন এটা তো সত্য কথা, রাসূলুল্লাহ বলতেছে হোক এটা সত্য, তারপরও তার অগোচরে বললে সে কষ্ট পাবে, এই জন্য এটা তুমি তার অগোচরে বলতে পারবা না। তোমার যদি উদ্দেশ্য ভালো থাকে তুমি ওই ভাইকে আলাদা একান্ত নিয়ে বোঝাইয়া দাও যে আপনার এটা এমনি না এমনি হলে ভালো হয়। কিন্তু আমরা ওইটা করতে পারি না, আমরা গীবতের মধ্যে আছি। এত বেশি পরিমাণের গীবত আমরা চর্চা করি যা দুনিয়া আখেরাত সব বরবাদ করে দেয়। আপনার কবুলকৃত নেকগুলা যথেষ্টের জন্য গীবত যথেষ্ট। তাহলে এখানে আমরা যারা আছি সকাল সন্ধ্যা একটু নিজের বিবেককে খাটান যে কি পরিমাণের গীবত আমাদের মাধ্যমে পরিচর্যা হয়। আমার কবুলকৃত আমলগুলো আমি আরেক ভাইকে দিয়ে দিলাম, আমার কবুলকৃত নেকিগুলো আমি আরেকজনকে দিয়ে দিলাম, সে আমার গীবত করার কারণে আমার কবুলকৃত আমল নিয়ে সে জান্নাতে যাবে, আর হাসরের ময়দানে আমি তাহাজ্জুদ গুজার হয়েও জাহান্নামের দিকে যাব একমাত্র এই গীবত পরিচর্যার কারণে। এবং অপপ্রচার থেকে নিজেকে বিরত রাখতে হবে। কেউ একটা কিছু বলল, এটার সত্য মিথ্যা যাচাই নাই, আমি ওটা শুরু করে দিলাম, না, এটা করা যাবে না। আগে আপনি আইডেন্টি করবেন এটা কতটুকু ঠিক, এটা কি সত্য না মিথ্যা, তারপরে গিয়ে আপনি এটা বলতে পারেন। কিন্তু এখন তিলের তাল বানাই মুহূর্তের মধ্যে আমরা গোটা একটা গুজবের মধ্যে বসবাস করতেছি, তো শান্তি আসবে কি করে? তারপরে আপনার পারিবারিক সম্পর্ক, আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে দৃঢ় করতে হবে। ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা এখন এতই বড় আকার ধারণ করি, আর সমাজের তৃতীয় পক্ষের কিছু মানুষ থাকে যারা যে কোনো পরিবারের মাঝখানে প্রবেশ করে এটাকে মানে তছনছ করে দেয়, সততা বিভক্তি সৃষ্টি করে দেয়। আপনার পরিবার, আপনার আত্মীয়, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার যাদের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখা ইসলাম বলেছে, আল্লাহর হাবিব বলেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না, স্পষ্ট হাদিস। আর সেখানে একেবারেই কাছের আত্মীয় থেকে শুরু করে সব আত্মীয় তছনছ হয়ে যাচ্ছে। এগুলোর কারণে আমাদের সমাজের অবক্ষয় ঘটছে। সমসাময়িক এই বিষয়গুলো আমাদের খুব বেশি আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে। চতুর্থ নম্বরে দ্বন্দ্ব নয়, ঐক্যের প্রাধান্য দিতে হবে। যত ছাড় দেওয়ার মেন্টালি আছে দিবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনি সবচেয়ে শান্তি থাকবেন। আর একটু হলেও আপনার মধ্যে আঘাত লাগবে, ঘাত প্রতিঘাতের প্রতিশোধের আগুনে জ্বলবেন আপনি, আপনি শান্তি পাইবেন না। আপনি ঘুমায়ও শান্তি নাই, খায়াও শান্তি নাই, শুয়েও শান্তি নাই, কোথাও আপনার শান্তি নাই। আর যত বেশি আপনি ছাড় দেওয়ার মেন্টালি নিজেকে সৃষ্টি করবেন, তত আপনি শান্তিতে থাকতে পারবেন। মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাস জামিআ। আল্লাহ সরাসরি স্পষ্ট কোরআনে বলেন, আপনি যদি একজন মানুষকে নিহত করেন, মারেন, আপনি গোটা সমাজকে, গোটা পৃথিবীর মানুষকে মারার সমতুল্য পাপে আপনি রূপান্তরিত হবেন। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। আর আপনি যদি একজন মানুষকে আপনার দ্বারা বাঁচান, গোটা জাতিকে বাঁচানোর সেই সফলতা আপনি নিজে নিতে পারবেন। আর মনে রাখবেন, যারা এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই সমাজের মধ্যে যারা অন্যায়, দ্বন্দ্ব, কলহ, বিবাদ লাগিয়ে মজা পায়, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। কুল্লামা আওকাদু নারাল লিল হারবি আতফা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। একজন ইমানদার হিসেবে যদি আল্লাহর ভালোবাসার পাত্রই আপনি আমি না হতে পারি, এই জীবনের কোনো দাম আছে? আমরা তো পরকালকে বিশ্বাস করি, করি কি না?
আমাদের এই জীবনের পরে একটা লম্বা সময় আছে। আমল ভালো হলেও এখানে কবরে শান্তিতে থাকবো, আমল খারাপ হলেও এখানে শাস্তি পাবো। পরকালে আমাদের জন্য দুইটা ঠিকানা আছে, একটা জান্নাত আর একটা জাহান্নাম। সবাই জান্নাতের প্রত্যাশা করি, সবাই জান্নাতে যাওয়াকে পছন্দ করি। তাহলে জান্নাতে যাওয়ার জন্য আমাকে যে কাজ করতে হবে সেই কাজটুকুন তো আমাদেরকে আদায় করতে হবে। কাজ করব জাহান্নামে যাওয়ার, প্রত্যাশা করব জান্নাতে যাওয়ার, এটা কখনো হতে পারে না। আজ থেকে আমরা যারা আছি এবং মিডিয়ার কল্যাণে যাদের কাছে আমার কথাগুলো পৌঁছতেছে, নিজেকে একটু শুধরানোর চেষ্টা করি। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে অহংকার, দাম্ভিকতা, আত্মমর্যাদা, ক্ষমতার বাহাদুরি, দাপট, এগুলো একেবারেই কি বলবো তুচ্ছ না, আরো তুচ্ছ। আজ আছে কালকে নাই। এগুলো নিয়ে এত অহংকার করার দরকার নাই। পরকালকে বিশ্বাস করে আল্লাহ আল্লাহ রসুলের আনিত বিধানকে প্রাধান্য দিয়ে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে হালাল হারামকে চেনে শুনে মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনা রেখে যারা পৃথিবীতে চলে যায়, তারা হাজার বছর পরেও মরেও অমর হয়ে থাকে। আর যারা ক্ষমতার বাহাদুরি, দাপট, মারামারি, খুন খারামি, রাহাজারি, আমিত্ব, অহংকার, দাম্ভিকতা নিয়ে যায়, ওদের সামনেও মানুষ একটু সেলুট দেই, পিছনে গেলে গালি দেই, কবরে গেলে আরও বেশি গালি দেই। সুতরাং পরকালের চিন্তা করে এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবি তুমি কাঁদিবে ভুবন। ওইভাবে যেন আল্লাহ পাক আমাদেরকে জীবন গড়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।